আসসালামু আলাইকুম। যারা সার্ভেইং টেকনোলজিতে ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন ভাবছেন, আপনাদের 4 বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আপনি কী কী সাবজেক্ট পড়তে হবে সেটা আলোচনা করব। তো বলে রাখি, 4 বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষে আপনি দশম গ্রেডের যেখানে আপনার টেকনোলজি রয়েছে সেখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আপনি স্কুল কলেজে শিক্ষক হিসাবে যোগদান করতে পারবেন, junior instructor হিসাবে ঢুকতে পারবেন। একজন প্রধান শিক্ষক যে পরিমাণ বেতন পান তার চেয়ে আপনার বেতন অনেক বেশি থাকবে, এটা নিশ্চিত। তো বলে রাখি, এই কোর্সটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষে অনার্স বা ডিগ্রি সমমান এটা কোর্স। তো আমরা দিন শেষে কী করি? আমরা চাকরির জন্য দৌড়াদৌড়ি করি। তো আমাদের জন্য খুবই ভালো একটা বিষয় হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া। আমাদের সমাজে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনার তেমন গুরুত্ব দেখা যায় না, অনেকেই এটা জানে না বলেই বেশিরভাগই দেখা যায় জেনারেলে পড়াশোনা করে, যার কারণে দিন শেষে বেকার, মাস্টার্স পাশ করেও বেকার। তো আপনি এসএসসি পরেই কিন্তু 4 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেই আপনি ভালো বেতনে জব করতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে সুখে থাকতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে আসি। দেখতে পারেন, প্রথম সেমিস্টারে আপনাকে 8টা বই শেষ করতে হবে এবং 8টা বই শেষ করবেন 6 মাসে। এই 6 মাসে আপনি ফাইনাল পরীক্ষা দিবেন, ওই সেমিস্টারের বইগুলোও শেষ, পড়াও শেষ, এই ক্লাস শেষ। তাইলে আপনি পড়তে হবে engineering drawing, Bangla 1, English 1, social science, mathematics 1, physics 1, civil engineering materials, basic electricity. তো এখানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের বিষয়ে আমরা আলোচনা করতে পারি। এখানে থিওরি কোনো ক্লাস নেই, প্র্যাকটিক্যাল আছে সপ্তাহে 6টা ক্লাস। প্র্যাকটিক্যাল টানা 3 পিরিয়ড হয় একদিনে, তাইলে আপনি সপ্তাহে 2 দিন এই সাবজেক্টটা পাবেন। তো এবার আমরা বাংলা, ইংলিশ এবং সোশ্যাল সায়েন্স এই সাবজেক্টগুলো যদি দেখে থাকি, দেখবেন সপ্তাহে 2টা করে থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল কোনো ক্লাস নেই। তো এই 4টা সাবজেক্টেরই ক্রেডিট হচ্ছে 2, অর্থাৎ মার্ক হচ্ছে 100। 1 ক্রেডিট সমান 50, 2 ক্রেডিট মানে 100। তাইলে এই সাবজেক্টগুলোর মার্ক হচ্ছে 100। ওকে, তো এই মার্ক হচ্ছে দেখতে পাচ্ছেন থিওরি কন্টিনিউয়াস, প্র্যাকটিক্যাল কোনো কিছু নাই, শুধু থিওরি কন্টিনিউয়াস রয়েছে 40 নাম্বার। থিওরি কন্টিনিউয়াস যে 40 নাম্বার রয়েছে, মিড টার্ম হবে আর পর্বমধ্য পরীক্ষা হবে 20, class test, quiz test, attendance হবে 20। এই হচ্ছে 40। আর বোর্ড ফাইনাল পরীক্ষা দিবেন 60। তো এখানে বলে রাখি, অনেকেই কিন্তু ম্যাথে দুর্বল রয়েছেন, ম্যাথকে ভয় পান। দেখেন, ম্যাথমেটিক্স সাবজেক্টটা কিন্তু অনেক মজার এবং ইন্টারেস্টিং। আপনারা যারা ম্যাথকে ভয় করেন, আপনারা আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে পারেন, অথবা আমাদের অফলাইন ক্লাস সরাসরি সিলেট পলিটেকনিক মেইন গেটে রয়েছে। আপনারা ভর্তি হতে পারেন। আমাদের কোর্সে ভর্তি হলে আপনি বুঝতে পারবেন ম্যাথ কত ইন্টারেস্টিং এবং সহজ একটা সাবজেক্ট। তো আমরা স্কুল লাইফ থেকেই ম্যাথ এবং ইংলিশকে কঠিন মনে করি, যার কারণে আমাদের ব্রেন লক হয়ে আছে। আপনারা আমাদের কোর্স করলে বুঝতে পারবেন ম্যাথ অনেক ইন্টারেস্টিং এবং সহজ একটা সাবজেক্ট। তো যারা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো পড়তে চান, আপনারা আমাদের অনলাইনে যুক্ত হতে পারেন অথবা অফলাইনে। ওকে, তো আমরা ম্যাথ, ফিজিক্স এবং বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্ট দেখি, দেখবেন থিওরি ক্লাস সপ্তাহে তিনটা এবং প্র্যাকটিক্যাল ক্লাস তিনটা। এখানে ক্রেডিট হচ্ছে 4, অর্থাৎ 4 মানে এক ক্রেডিট 50 যদি, তাহলে 4 ক্রেডিট হচ্ছে 200 নাম্বার। ওকে, 60 মার্ক হচ্ছে আমাদের থিওরি কন্টিনিউয়াস, অর্থাৎ মিড টার্ম 30 এবং ক্লাস টেস্ট, কুইজ টেস্ট, attendance activity মিলে হচ্ছে 30, এই হচ্ছে 60। এবং বোর্ড ফাইনাল হচ্ছে 90 মার্কের, টোটাল হচ্ছে 150 মার্ক। এবং এখানে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াস 25 এবং ফাইনাল 25। এই 25 যে এখানে অ্যাসাইনমেন্ট, সেশনাল, অ্যাটেন্ডেন্স অ্যাক্টিভিটি মিলে 25 এবং বোর্ড ফাইনাল পরীক্ষার পরে প্র্যাকটিক্যাল ফাইনাল হবে, সেটা হচ্ছে 25। এই সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে দেখুন কন্টিনিউয়াসে 50 এবং ফাইনালে হচ্ছে 50। এই 50-এর নাম্বার মানে হচ্ছে assignment, sessional, attendance activity. Okay, তাইলে আপনাকে সপ্তাহে টোটাল ক্লাস করতে হবে এই সেমিস্টারে 14টা এবং প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে 21টা, টোটাল 35টা ক্লাস আপনাকে করতে হবে। এবার আমরা সেকেন্ড সেমিস্টারে যদি যাই, তাইলে দেখবো আমাকে আটটা সাবজেক্ট পড়তে হবে। তো এখানে রয়েছে Bangla 2, English 2, physical education and life skill development, mathematics 2, physics 2, computer office application, basic electronics, basic surveying. অনেকে সাবজেক্টগুলো ইংলিশ মনে করে কঠিন ভাবতে পারেন। দেখুন, সাবজেক্টগুলো অনেক সহজ, শুধুমাত্র সাবজেক্টের নামগুলো ইংলিশে দেওয়া হয়েছে, পড়াশোনা সব বাংলায়। প্রশ্ন তিন ক্যাটাগরিতে হয়: অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক। অতি সংক্ষিপ্ত যেটা মাত্র একটা শব্দ বা একটা লাইনের মধ্যে সীমাবদ্ধ, এবং সংক্ষিপ্ত যেটা এক বা এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন এরকম, শুধুমাত্র প্রশ্নের আনসারটা দিলেই হয়। আর রচনামূলক রয়েছে 5 নাম্বার বা 8 নাম্বার। তো এখানে আপনি 14টা ক্লাস থিওরি পাবেন এবং 21টা প্র্যাকটিক্যাল, টোটাল 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এবার আমরা যদি থার্ড সেমিস্টারে যাই, তাহলে দেখব আমাকে আটটা বই এই সেমিস্টারে পড়তে হবে: Chemistry, mathematics 3, statistics, basic construction process, levelling, survey CAD, geography of Bangladesh, geodetic survey. 17টি class theory এবং 18টা প্র্যাকটিক্যাল, টোটাল 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এরপর যদি আমরা মুভ অন করি চতুর্থ সেমিস্টারে, তাইলে দেখব business communication, structural mechanics, basic estimating and costing, aerial photography and photogrammetry, fundamentals of GIS, advance surveying 1, digital কার্টোগ্রাফি থিওরি 13টা এবং 21টা প্র্যাকটিক্যাল, টোটাল 34টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এরপরে হচ্ছে accounting, theory of structure, Python programming, advance GIS, hydraulics and hydrology, advance surveying 2, land laws of Bangladesh, environmental study. 16টি class theory এবং 18 প্র্যাকটিক্যাল সহ 34টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। আপনাদের যে সাবজেক্ট কোডটা রয়েছে এটার মিনিংটা একটু বলে দিই। টুটা হচ্ছে প্রথম যে টু রয়েছে এখানে, টু সাবজেক্টের শুরুতে, সেটা টু হচ্ছে প্রবিধানের 22 প্রবিধানের শেষের ডিজিট 2। তারপর হচ্ছে 7 8 যদি ধরি আমরা টেকনোলজি, আপনাদের 7 8 টেকনোলজি, এটা টেকনোলজি কোড। এরপরেরটা হচ্ছে সেমিস্টার, আমরা ষষ্ঠ সেমিস্টারে আছি মানে 4 নম্বরে হবে 6, এরপরেরটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। ওকে, তাইলে আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্ট কয়টা আছে একবার যদি আমরা চোখ দিয়ে দেখি, তাইলে সেটা হচ্ছে 2, পরে হচ্ছে টেকনোলজি কোড, তাইলে 7 8 হচ্ছে technology, 6 1 principle of topographic survey, তারপর 6 2 application of Python programming, তারপর 6 3 হাইড্রোগ্রাফিক সার্ভেইং, তারপর সার্ভে প্রজেক্ট 1 এবং preparation and maintenance of land record. এই হচ্ছে টোটাল আপনার 5টা সাবজেক্ট রয়েছে ষষ্ঠ সেমিস্টারে। তো 33টা ক্লাস আপনাকে করতে হবে। সপ্তম পর্বে যদি আমরা আসি তাইলে আমরা দেখতে পারবো সপ্তম পর্বে আমার 7টা বই পড়তে হবে। Principle of marketing, innovation and entrepreneurship, transportation engineering 2, design of structure 2, mine surveying, survey project 2, remote sensing, construction management and documentation. তো আমি আবারও বলছি, যারা সার্ভেইং টেকনোলজিতে আছেন আপনারা ছাড়া যে সাবজেক্ট কঠিন মনে হবে আপনারা চাইলে আমাদের অনলাইন ক্লাস করতে পারেন। আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হলে আপনারা খুব সহজেই সাবজেক্টগুলো শেষ করতে পারবেন অথবা সরাসরি অফলাইনেও করতে পারবেন। সিলেট পলিটেকনিক মেইন গেটে আমাদের কোচিং সেন্টার রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং লার্নিং সেন্টার, সেখানে আপনি ভর্তি হয়ে আপনার কোর্সগুলো করতে পারেন অথবা আপনি জব কোচিংও করতে পারবেন। সপ্তম পর্বেও শেষ হওয়ার সাথে সাথেই আপনারা আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হয়ে জব কোচিং করতে পারবেন। একদম অল্প টাকায় আপনারা জব প্রিপারেশনটা শেষ করতে পারবেন। গাজীপুরে যেটা হয়, অনেক লং টাইম প্রসেসে পড়ায়, 1-1.5 বছরেও প্রিপারেশন শেষ করা যায় না। আমরা কিন্তু 3 মাসেই আপনাকে সেই প্রিপারেশনটা দিয়ে দিব, অত্যন্ত টেকনিক সহকারে ইজিলি আপনাদেরকে পড়াবো। তো চাইলে আপনারা ভর্তি হতে পারেন। অষ্টম পর্বে যদি আমরা মুভ করি তাইলে দেখব ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং রয়েছে এবং ইন্ডাস্ট্রি ট্রেনিং শেষে আপনি কলেজে এসে প্রজেক্ট প্রেজেন্টেশন করবেন। সেখানে আপনার টোটাল রয়েছে 12 ক্রেডিট। ইন্ডাস্ট্রি থেকে 200 মার্ক দিবে এবং কলেজ থেকে 100 মার্ক। এখানে আপনি কন্টিনিউয়াসে 300 নম্বর অ্যাটেন্ড করতে হবে। এরপরে হচ্ছে ফাইনালে হচ্ছে 20, 200 এবং 100, টোটাল 300, টোটাল 600 নম্বরে হবে অষ্টম পর্ব। এই হচ্ছে 8টা সেমিস্টারের সামারি। তো আশা করছি আপনারা ভিডিওতে ডিটেলস বুঝতে পেরেছেন কোন কোন সেমিস্টারে কী কী বই পড়বেন, এবং আপনাদের জটিল কোনো বিষয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা আসলে খুবই সহজ। আপনারা যেটা করবেন ভালো নাম্বার পাওয়ার জন্য, কোনো কোনো সাবজেক্ট আছে প্র্যাকটিক্যাল সপ্তাহে একবারই হয়, তো টিচার যে পড়াটা দেয় আপনি সেটা আজকাল করে সেটা পাস করে যান, ভুলে যান, যার কারণে টিচার যখন কাজটা জমা নেয় তখন আপনি জমা দিতে পারেন না, যার কারণে আপনার নাম্বারিংটা কমে যায়। আমি বলবো যেদিন যেই টিচার যেই কাজটা দেখুন না কেন সেই কাজটা আপনি রাতের মধ্যেই কমপ্লিট করে আপনার ব্যাগের মধ্যে যে অ্যাসাইনমেন্ট হোক বা সেশনাল হোক সেটা রেখে দিবেন। যেদিনই ক্লাসে যাবেন টিচার ধরলেই সেই দিনই জিনিসটা আপনি জমা দিতে পারবেন এবং ভালো নাম্বার পাবেন। তো এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।